কিন্তু বিজেপি যে ফাঁদে পা দিয়েছে, তৃণমূলও সেই ফাঁদে পা দিয়েছে। পশ্চিমবাংলায় যে বাইনারি পলিটিক্স, ওরা হিন্দু ওরা মুসলিম, আবার ভাগ করতে চাইছে। আমরা চাই না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হোক আমরা চাই না, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হয়ে যাক আমরা চাই না। আমরা যেমন রাম রহিম একসাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে আমরা স্কুলে গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মহরমের মেলায় গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেমন দোলন যাত্রায় গেছি, আমরা যেমন রথের মেলাতে গেছি, আমরা এই কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা একসাথে বসবাস করতে চাইছি। এটাই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই কথাটাই পশ্চিম বাংলায় সর্বত্র আমরা বলে বেড়াচ্ছি। আমরা দল, আমরা মানুষকে ভাগাভাগি করতে চাই না, মানুষ ভাগাভাগি হয়ে যাক আমরা চাই না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, আমরা তখন সেদিনকে দেখেছি, আমরা যেমন মহরমের মহরম খেলাতে আমরা হিন্দু বন্ধুরা মিলে যখন মহরম মেলায় গিয়ে আমরা পাঁপড় ভাজা খেয়েছি, আমরা ঘুগনি খেয়েছি, আমরা চপ খেয়েছি, ঠিক তেমনি আমার ঈদের অনুষ্ঠানেও আমরা গিয়ে সেখানে সিমই খেয়েছি। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। উনিশশো বিরানব্বই সাল যেদিনকে আমরা দেখলাম উত্তরপ্রদেশে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, সেখানে নাকি তৃণমূলের সরকার কাজ করবে না, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রতিবাদ জানাই। কারণ উন্নয়ন কখনো থেমে থাকবে না, উন্নয়নের কাজ উন্নয়নের গতিতেই চলবে। কিন্তু মানুষ তো শান্তিতে বসবাস করতে চাইছে, মানুষ তো সুখে বসবাস করতে চাইছে। আমার যারা ছোট ছোট ভাই, ছোট ছোট বোন আছে, তারা সন্ধ্যাবেলা রাতের বেলা কলেজ থেকে ফিরতে চাইছে। কিন্তু এই পশ্চিম বাংলার ইতিহাস, পশ্চিম বাংলার সংবিধান, আমরা আবার একটা অন্ধকারের দিকে চলে গেলাম। আমরা এই পাশে আপনারা জানেন আমাদের যে শাসন দু নম্বর শাসনে দু নম্বরে আমরা দেখলাম যে সেখানে আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের রায়, সেখানে সে রায় দিল যারা সেই অন্যায়ের সঙ্গে যুক্ত, যারা আমাদের সেই বোনটাকে ধর্ষণ করে খুন করে তাকে তার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, শাসক দল সেখানে কি হলো, শাসক দলের গুন্ডারা সেখানে ছাড় পেয়ে গেল। আমরা তাদেরকে দোষ দিচ্ছি না। সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে উপস্থিত হয়ে বলেছিলেন, আমি ফাস্ট ট্র্যাক কোর্টে রাজ্য সরকারের যত রকম সহযোগিতা আছে সেদিন আমরা সহযোগিতা করব যাতে দোষীরা শাস্তি পায়। কিন্তু দিদি সেদিনকে বলেছিল যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। আর দিদির শাসন ব্যবস্থা, দিদির পুলিশ প্রশাসন প্রমাণ করে দিল সেখানে শাসক দলের খুনি গুন্ডারা, সেখানে মহামান্য কলকাতা হাইকোর্ট যা পুলিশ তথ্য দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমরা সেই আইন দেখলাম, সেখানে গুন্ডারা ছাড় পেয়ে গেল। আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় কোটি কোটি টাকা খরচ করে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে, আমরা সেটা বলছি, বারণ করছি না, হোক, কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা তো প্রত্যেককেই প্রত্যেকটা এক একটা ধর্মের অনুসারী, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কেন ধর্ম নিয়ে আমরা মাতামাতি করব? সেখানে তো আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে প্রত্যেকটা ধর্মের মানুষকে আমরা সমান চোখে দেখব। কিন্তু বিজেপি যে ফাঁদে পা দিয়েছে, তৃণমূলও সেই ফাঁদে পা দিয়েছে। পশ্চিমবাংলায় যে বাইনারি পলিটিক্স, ওরা হিন্দু ওরা মুসলিম, আবার ভাগ করতে চাইছে। আমরা চাই না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হোক আমরা চাই না, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হয়ে যাক আমরা চাই না। আমরা যেমন রাম রহিম একসাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে আমরা স্কুলে গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মহরমের মেলায় গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেমন দোলন যাত্রায় গেছি, আমরা যেমন রথের মেলাতে গেছি, আমরা এই কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা একসাথে বসবাস করতে চাইছি। এটাই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই কথাটাই পশ্চিম বাংলায় সর্বত্র আমরা বলে বেড়াচ্ছি। আমরা দল, আমরা মানুষকে ভাগাভাগি করতে চাই না, মানুষ ভাগাভাগি হয়ে যাক আমরা চাই না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমরা তখন সেদিনকে দেখেছি, আমরা যেমন মহরমের মহরম খেলাতে আমরা হিন্দু বন্ধুরা মিলে যখন মহরম মেলায় গিয়ে আমরা পাঁপড় ভাজা খেয়েছি, আমরা ঘুগনি খেয়েছি, আমরা চপ খেয়েছি, ঠিক তেমনি আমার ঈদের অনুষ্ঠানেও আমরা গিয়ে সেখানে সিমই খেয়েছি। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। উনিশশো বিরানব্বই সাল যেদিনকে আমরা দেখলাম উত্তরপ্রদেশে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।